দোস্ত, sorry sorry I am really sorry. আসলে মারজান রেডি হচ্ছে তো, তাই একটু আসতে দেরি হচ্ছে। তবে নাবিল, কি অবস্থা তোমার? কেমন দিনকাল যাচ্ছে?
এই তো আঙ্কেল, ভালোই চলছে। অনেকদিন দেশের বাইরে ছিলাম তো, হঠাৎ করে দেশে ওয়েদারটা অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে। মনে হচ্ছে কদিন থাকলেই ঠিক হয়ে যাবে।
শোনো নাবিল, আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়েটা কিন্তু অত্যন্ত ভদ্র, বাট ছোটবেলায় ওর মা মারা গেছে তো, তাই মেয়েটা ইমোশনাল হয়ে পড়েছে। আজকে যদি ওর মা বেঁচে থাকতো তাহলে পরিবেশটা অন্যরকম হতো। ও হয়তো আজকে একটু ইমোশনাল হয়ে আছে, ওকে সহজ করার দায়িত্ব কিন্তু তোমার। হয়তো ঠিকমতো সহজ হবে না, কিন্তু তুমি একটু ম্যানেজ করে নিও প্লিজ।
আহা আঙ্কেল, আপনি ওটা নিয়ে একদম চিন্তা করবেন না, আমি সব সামলে নেব।
আরে চৌধুরী, তুমি এভাবে বলছো কেন? তুমি আমার এতদিনের বন্ধু, তোমার সাথে আমার কোনো ফর্মালিটিসের ব্যাপার আছে বলো? তুমি মারজান মামুনিকে ডাকো, আমরা কথা বলি।
হ্যাঁ, ও রেডি হয়ে আসতে। আচ্ছা দোস্ত, তোকে কিন্তু আমি আগেই হিংস দিয়েছিলাম, আর নাবিলের যদি মারজানকে পছন্দ হয় তাহলে কিন্তু আজকেই বিয়ে হয়ে যাবে। তারপরে একটা দিনক্ষণ ঠিক করে আমরা বড় করে রিসেপশন পার্টি করব। তোর কোনো আপত্তি নাই তো?
কি বলছো এসব? আপত্তি কেন থাকবে? এটা তো আমার জন্য সৌভাগ্য। তোমার মেয়ে মারজান আমার ঘরের বউ হলে। শোনো, আমি নাবিলকে মারজানের ওই ইয়ে আছে না, ফেসবুক আইডি আর ইনস্টাগ্রাম দিয়ে দিয়েছি, ও সব খবর নিয়ে নিয়েছে, সব কিছু অবজারভেশন শেষ। এখন যেহেতু কাজই রেডি আছে, তাহলে মারজান মামুনি আসলে পরে আমরা বিয়েটা আজকে সেরে ফেলি, কি বলো?
তারপরে বন্ধু একটা ফর্মালিটিস আছে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো বোঝো করো। আরও কি দেরি হবে? মারজান মামুনি আসবে না? আচ্ছা, ওর মনটা কি খুব বেশি খারাপ? তাহলে এক কাজ করি, আমরাই চলো যাই ওর কাছে।
আরে না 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 না, আসলে মামুনি তো জীবনে প্রথম শাড়ি পরছে, তাই হয়তো শাড়ি পরতে একটু দেরি হচ্ছে, চলে আসবে।
আচ্ছা আঙ্কেল, মারজান কি কোনো কারণে আমাকে অপছন্দ করেছে? আপনি চাইলে আমাকে ফ্র্যাঙ্কলি বলতে পারেন, কোনো প্রবলেম নেই।
আরে না না না, ওসব কিছু না। আসলে এই দিনে ওর মা না থাকাই ওর মনটা খারাপ। ওসব আরেকটা সমস্যা আছে, আমার মেয়েটা একটা বাজে ছেলের পাল্লায় পড়েছে। পরিবারটা খুবই খারাপ, চাষা ভোষা। আসলে বাবা, তোমার সাথে মারজানের বিয়ে হয়ে যাওয়ার পর তোমার কিন্তু অনেক দায়িত্ব। আশা করব যে তুমি সেই দায়িত্বটুকু পালন করবে, আমার মেয়েটাকে আঁকলে রাখবে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখি কত কি হলো। জয়না, মারজানকে নিয়ে তাড়াতাড়ি আয়। মা হলো, শাড়ি পরা হলো, তাড়াতাড়ি আয়।
বাবা মতো রেডি হবার কিছু নেই। সাউল আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি আসলে জানি না যে আপনারা কোন উদ্দেশ্যে বাসায় এসেছেন। যদি আপনাদের উদ্দেশ্য থাকে বিয়ে শাদী বিষয়ে কোনো কিছু, তাহলে আপনারা ভুল জায়গায় এসেছেন, কারণ আমি এখন মোটেও বিয়ের জন্য প্রিপেয়ার্ড না।
মারজান, তুমি কিন্তু এক্সেস করছো। আজকেই নাবিলের সাথে তোমার বিয়ে হবে। তুমি কি করে ভাবলে যে নাবিল তোমার যোগ্য না? হ্যাঁ, তুমি নাবিলের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে চেক করেছো?
বাবা, এখানে তো যোগ্যতা অযোগ্যতা, কে যোগ্য কে অযোগ্য তা নিয়ে কথা হচ্ছে না। আমি ক্লিয়ারলি তোমাকে জানিয়ে দিয়েছি আমি কাকে বিয়ে করব। তুমি যদি এর মাঝে যতই বিত্তশালী বিত্তবান সুদর্শন পুরুষ নিয়ে আসো না কেন, কোনো লাভ নেই, কারণ আমি হাবু ছাড়া কাউকে বিয়ে করব না। And this is my final decision.
Marjan মা, একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার বাবার সঙ্গে কথা বলেছি, তোমার বাবা আমাকে বলেছে যে তুমি একটা ঘোরের মধ্যে আছো।
আঙ্কেল প্লিজ, মানে আপনি যদি আসলে আমাদের পার্সোনাল বিষয় না কথা বলেন আমি খুব খুশি হব। আর আমি খুব সরি যে বাবা আপনাদেরকে না বুঝে না জেনে এখানে ডেকেছে। আমার পক্ষে আসলেই আঙ্কেল অন্য কাউকে বিয়ে করা এখন সম্ভব না, তাই কিছু না মনে করলে আপনারা একটু মানে যদি যান, আমার আর বাবার জন্য একটু আরামের হয়।
আচ্ছা, আমি কি আপনার সাথে একটু পার্সোনালি কথা বলতে পারি মারজান?
না পারেন না ভাইয়া, পার্সোনাল কথা আপনি কি বলবেন এটা আমার খুব ভালো করে জানা আছে। আর পার্সোনাল কথা আমি আমার পার্সোনাল মানুষের সাথে বলি, যেটা আপনি না।
মারজান, তুমি কিন্তু আমাকে ছোট করছো, অপমান করছো। আর যদি আমার বন্ধু তার ছেলে খালি হাতেই বাড়ি থেকে ফিরে যায়, তাহলে কিন্তু আমি ভুলে যাব তুমি আমার সন্তান। তোমার বিষয়ে আমাকে নতুনভাবে ভাবতে হবে। তুমি যার কারণে আমাকে ছোট করছো না, তাকে এবং তার পরিবারকে আমি নিশ্চিহ্ন করে দেব। তুমি ভুলে যেও না, আমি চৌধুরী, এক কথার মানুষ।
বাবা, তুমি যদি তাদের পরিবারকে নিশ্চিহ্ন করতে চাও তাহলে তোমার আমাকেও নিশ্চিহ্ন করতে হবে, কারণ হাবুর পরিবার আমার পরিবার আর আমি ওই পরিবারেরই সদস্য।
ওই পরিবারের সদস্য মানে?
হ্যাঁ, আমি এটাই বিলিভ করি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন যে আমি এই যে আমার এই বাড়িতে আপনাদের সামনে বসে আছি, বাট আমার মন পড়ে আছে ওই বাড়িতে।
তাই নাকি? ওই লোভী চাষাভুষা দিনমজুরের জন্য তোমার এত টান?
সিরিয়াসলি? আপনার মতো এরকম একজন ওয়েল এডুকেটেড স্মার্ট সুন্দরী, যে বিদেশ থেকে বাইরে থেকে লেখাপড়া করে এসছে, তার সাথে কিনা গ্রামের একটা চাষার relation, I can believe that. আমার কাছে কেন যেন মনে হচ্ছে ওই গ্রামের লোয়ার ক্লাস চাষা বসা ছেলেটা দ্বারা আপনি বায়াসড। আচ্ছা আঙ্কেল, ছেলেটা কে?
আমি।